শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমিও খুব ভালো আছি। এখন সকাল 6টা বাজে। সকালবেলা ঘুম থেকে উঠে আমি ছাদে চলে এসেছি। অনেক পাখির ডাক শোনা যাচ্ছে আর ছাদে সুন্দর ঠান্ডা হাওয়া যেন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। এখানে আমাদের আম গাছে আম হয়েছে। সকালবেলা উঠেই আমি হাঁটাহাঁটি শুরু করে দিয়েছি। প্রথমে বাসি মুখে এক গ্লাস জল খেয়ে নিয়েছি। এবার এখানে 15 মিনিট হেঁটে নেব। সকালবেলা প্রকৃতির ঠান্ডা হাওয়া আর পাখিদের ডাক শুনতে খুব ভালো লাগে। 15 মিনিট হাঁটার পর আমি যোগা ম্যাটটা পেতে নিচ্ছি। এবার যোগা ম্যাটের ওপরে বসে 15 মিনিট একটুখানি প্রাণায়াম করে নেব। এখন আমি অনুলোম বিলোম করছি। এই প্রাণায়ামটা খুব উপকারী, মাথা যন্ত্রণা হলে বা মাথায় সর্দি থাকলে এটা বেরিয়ে যায়। আমার এটা করে খুব উপকার হয়েছে। এখন আমি দাঁত ব্রাশ করে নিচ্ছি। দাঁত ব্রাশ করে আমি এবার চলে যাব। দেখুন বন্ধুরা, কত সুন্দর সাদা ফুল ফুটে আছে আর হাওয়ায় দুলছে, দেখতে খুব সুন্দর লাগছে। এখানে অনেক ফুল রয়েছে আর কোকিলের মিষ্টি ডাকও শোনা যাচ্ছে। সকালবেলা সূর্যের রোদ লাগানো খুব ভালো। সূর্যের রোদে ভিটামিন ডি আছে। আজকে হলো এপ্রিল ফুল ডে, 1 এপ্রিল। গত বছরে এই সময় আমরা কাশ্মীর যাওয়ার জন্যে রওনা হয়েছিলাম আর কাশ্মীর যেতে ট্রেনে দুদিন কেটে গিয়েছিল। এখানটার পরিবেশটা খুব সুন্দর, গাছপালা, পুকুর আর পুকুরে মাছ। এই পুকুরে মাঝে মধ্যে বক আসে, খুব ভালো লাগে দেখতে। আর আমাদের বাড়িটা যেহেতু রাস্তার ধারে, সেই জন্যে ছাদ থেকেই সব দেখা যায়। রাস্তায় লোকজন যাতায়াত করছে। আর আমাদের বাড়ি এই যে কুকুর ঘুরে বেড়াচ্ছে রাস্তায়। এর এখন 3টে পা হয়ে গেছে, একটা পা অ্যাক্সিডেন্টে কাটা পড়ে গিয়েছে। এই দেখুন ওর বাচ্চাটা এবার এখন এখান দিয়ে চলে যাচ্ছে, মার পেছন পেছন সকালবেলা ঘুরে বেড়াচ্ছে। আর একটা বাচ্চা ঘরে রয়েছে, এইখানে বসে। আপনাদের দেখাচ্ছি সামনে থেকে। দুটো বাচ্চা দু রকম কালার হয়েছে, একটা সাদা কালো হয়েছে আর একটা সাদা আর হলুদের মধ্যে হয়েছে। গাছের আমগুলো এখন ছোট ছোট সাইজের রয়েছে, খুব বেশি বড় হয়নি। এবারে অল্পই আম হয়েছে। ঝড় বৃষ্টিতে আরও আম ঝরে যাবে আর অল্প কয়েকটাই আম থাকবে। ছাদ থেকে এবার নিচে চলে এসেছি। 2 চামচ ছাতু নিয়ে নিয়েছি আর অল্প একটু বিট নুন দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে গুলে এটা খেয়ে নেবো। আর সকালে খালি পেটে কাজ করা যায় না, সেই জন্য আমি রোজ ছাতু খেয়ে নিই। আগের দিন ফোন নিয়ে বিছানায় শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, যার ফলে ঘাড়ে আর হাতে খুব ব্যথা হচ্ছিল। আর একটু ঘাড়ের ব্যায়ামও করে নিয়েছিলাম, তারপরে কিছুক্ষণ পর ওটা ঠিক হয়ে গিয়েছিল।
এবার সবজি নিয়ে চলে এসেছি। কুমড়োর তরকারি হবে ডাঁটা দিয়ে। এবার এগুলো কেটে নেব। আলু, কুমড়ো, ডাঁটা আর ঝিঙে দিয়ে তরকারি করব। সবজি কাটা হয়ে গিয়েছে। এবার লিকার চা করে নিয়েছি, চিনি ছাড়া লিকার চা। এবার দুটো বিস্কুট নেবো, বিস্কুট নিয়ে চাটা খেয়ে নেবো। চা খাওয়ার পর রান্না বসিয়ে দেবো। ভাত আগেই বসিয়ে দিয়েছি। দুধ চা খেতে ভালো লাগলেও দুধ চা করি না, কারণ দুধ চা খেলে গ্যাস অম্বল হয়। কড়ার মধ্যে সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে, দেখুন ধোঁয়া উঠছে। এবার এই তেলের মধ্যে পাঁপড় ভেজে নেব। প্রথমে একটা পাঁপড় দিয়ে দিলাম, এবার এটাকে ভেজে নিচ্ছি। পাঁপড়টাকে উল্টে পাল্টে ভেজে নেব। এইভাবে আরও কয়েকটা পাঁপড় ভেজে নেব। এই পাঁপড়টা ভাজা হয়ে গিয়েছে, এবার এটাকে তেল ঝরিয়ে তুলে নেব। সব পাঁপড়গুলো ভাজা হয়ে গিয়েছে। হালকা গরম থাকতেই এটা একটা এয়ারটাইট কৌটোর মধ্যে আমি ঢুকিয়ে আটকে রেখে দেবো, তাহলে পাঁপড়টা খুব ভালো থাকবে, নরম হবে না। এবার সর্ষে তেলের মধ্যে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর লঙ্কাটা ভেজে নিয়েছি। পেঁয়াজটা হালকা লাল হয়েছে। এবার টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। টমেটোটাও অল্প একটু ভেজে নেব। মুসুর ডাল প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে ভাজা পেঁয়াজ আর টমেটো দিয়ে 5 মিনিট ডালটা আবারও রান্না করে নিয়েছি। অল্প একটু চিনি দিয়েছিলাম। এটা খেতে খুব ভালো হয়েছিল, আপনারাও বানিয়ে দেখবেন। তেলের মধ্যে 5 ফোড়ন আর তেজপাতা দিয়ে কুমড়ো আর আলু ভেজে নিয়ে কুমড়োর তরকারিটা রান্না করে নিচ্ছি। এটা দিয়েই সকালে টিফিন কমপ্লিট হয়ে যাবে। সকালে রান্না করে নিয়ে আবারও দুপুরে রান্না করে নিয়েছিলাম। এখন সন্ধে হয়ে গিয়েছে। আমাদের অ্যাকোরিয়ামের মাছগুলো দেখুন, যখন এনেছিল তখন অনেক ছোট ছিল, এখন অনেকটাই বড় হয়ে গিয়েছে। এখন বড় হয়ে গিয়েছে, দেখতে অনেকটাই সুন্দর লাগছে। ছোটোবেলায় একরকম অন্যরকম সুন্দর লাগতো, এখন বড় হয়ে গিয়েছে আর একরকম অন্যরকম সুন্দর লাগছে। আর গতকালকে বর্ধমান থেকে যে সীতাভোগ মিহিদানা এনেছিল সেটা আর কালকে খাওয়া হয়নি, রেখে দিয়েছিলাম ফ্রিজে, আজকে তাই খাওয়া হচ্ছে। খেতে খুব ভালো ছিল। সীতাভোগ আর মিহিদানা কেনার আগে খেয়ে দেখে নিয়েছিল কেমন খেতে, তারপরে নিয়েছিল। সন্ধেবেলায় ছেলে জিম করে এসে ছোলা বাদাম খাবে আর ডিম সেদ্ধ করব, দুটো ডিম সেদ্ধ খাবে। মেয়েও সন্ধেবেলায় ছোলা বাদাম খেয়ে নেয়, আর যখন কলা থাকে কলা খায়। দুপুরবেলা ভাত খাওয়ার পর সন্ধেবেলা একটু খিদে পেয়ে যায়, সেই জন্যে এইগুলো খেয়ে নিই। তবে আমি আমার ছেলে মেয়ের মতন দেরি করে ডিনার করি না, আমি তাড়াতাড়ি ডিনার করে নিই। সন্ধেবেলায় এই মাছেদের খাবার দিতে হয় আর সকালবেলায় দিতে হয়, দুবার এই মাছেদের খাবার দিতে হয়।
আবার বেশি দিলেও অসুবিধা, বেশি খেলে মাছগুলো মরে যাবে। আর অ্যাকোরিয়াম পরিষ্কার করতেও খাটনি আছে। আমাদের জলে আয়রন আছে বলে জল তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। আর রাতে রুটি তরকারি করেছিলাম, আগের দিনে সিমুইও ছিল, সেটাও খেয়ে নিয়েছিলাম। সিমুই অনেকটাই ছিল, আবার গতকালকের জন্যও রয়ে গিয়েছে। দুটো আলাদা টিফিন বক্স করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। বন্ধুরা, ব্লগটা ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে।